দেখছো সম্পূর্ণ মিথ্যা। তুমি যা দেখছো সম্পূর্ণ মিথ্যা। তার লগে জাস্ট কথা, অল্প কথা কইছি, অল্প অল্প আলাপ করছি।
না, আমি সব বুঝি। আরে তুমি বাড়িতে এটা করো তুমি না?
তো প্লিজ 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 এসব করো না মুস্কান, এসব করো না।
হ্যাঁ, ছাড়ো তুমি আমার।
আরে আরে আমি তোমাকে সত্যি ভালোবাসি। আরে তুমি যা দেখছো সম্পূর্ণ ভুল। ও আমার বন্ধু, ফ্রেন্ড। দেখো দেখো দেখো,
ফ্রেন্ড, ফ্রেন্ড, আমি বুঝি না কিছু।
এই ভাই, এখানে কি হচ্ছে?
ফ্রেন্ড
দেখেন না দাদা, তাকে আমি ভালোবাসি।
হ্যাঁ মানলাম, কি হয়েছে এখানে? কেন তুমি এখানে কি হয়েছে বলো তো বোন।
আমার ওয়াইফ।
হ্যাঁ, ঘরতে হেরা বেলেগ মেয়ের সাথে কথা বলে, মিলামেশা ঘরে বোধ হয়ে মিলামেশা।
আরে না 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 না, মেয়েটা আমাকে ডেকে নিয়ে বললো, মেয়েটা আমাকে ডেকে নিয়ে বললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি শুনি বলো, কি কথাটা কি সত্য?
সত্য কথা, কিন্তু প্রেম টেম কিছুই নাই, প্রেম টেম কিছুই না।
কি কি ও মেয়েটা কি, ও মেয়েটা কি তুমি চিনো?
না না,
চিনে না। আচ্ছা কি হয় মেয়েটা?
হ্যাঁ, আমার বন্ধু প্লাস।
কি কি হয়?
বন্ধু, তোমার বন্ধু, তোমার বন্ধু।
আচ্ছা বন্ধু বন্ধু, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে। ব্যাপারটা কি হলো, মানে তুমি বন্ধুর সাথে গল্প করেছো না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওইসব কথায় তো রাগারাগি করা ভালো নয়, বুঝছো? তোমরা এখানে আসছো, যদি এইভাবে ঝগড়া করো মানুষে কি বলবে না? চলো যাও
মুস্কান, মুস্কান প্লিজ, সত্যি আমি তোমাকে ভালোবাসি।
যাও,
মুস্কান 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 মুস্কান।
এদিকে এদিকে শোনো, মুস্কান না, মুস্কান আমার কথা শোনো, আমি তো এই জায়গার মানুষ, হ্যাঁ?
হ্যাঁ
মানে তুমি মেয়েটা খুব ভালো, শান্ত, দেখতেই দেখা যায়, কিন্তু মানে
কোনটা ফ্রেন্ড কোনটা ভালোবাসা কি আমি কিছু বুঝি না নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুস্কান, ঠিক আছে, আমি নাম ধরে বলছি, খারাপ হবে না তো?
হ্যাঁ,
না
দাদা দাদা, একদম একদম অন্তর দিয়ে বলছি, আমার কিছুই নাই, কিছুই নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি তো
যা অল্প কথা কইছি, এখানে আসছি অল্প কথা কইছি।
ঠিক আছে, তুমি আমার দিকে চেয়ে, তুমি আমার দিকে চেয়ে দেখো, এত কাতর করে বলছে যখন, তোমাকে ভালোবাসে মানুষটা।
অত ভালোবাসা পরে দাও, হে বেলেগ মেয়ের সাথে মিলামেশা
এই ভাই, আপনিও কিন্তু খারাপ, বুঝছেন? একজনকে বন্ধু আছে, বন্ধুত্ব বাজায় কাজ করেন না। হ্যাঁ
আরে যাস, আমি তো জানি না সে এসে যাবে। অল্প কথা কইতেছি, আর জায়গাটা খুব মনোরঞ্জন, দেখতে ভালো, আমি বসলাম।
আচ্ছা, একজন মেয়ে কি এই হাতে তুলে কেন বলতে লাগে?
হাতে দইরা।
বন্ধু ছেলে ছেলে বন্ধুত্ব করতে হয়, কিন্তু আজকাল যে কি হয়েছে না, মেয়ের সাথে বন্ধুত্ব, এ কি ব্যাপার?
মুস্কান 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 মুস্কান, তুমি এসব করো না।
হ্যাঁ
দেখো আমি sorry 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 sorry
দেখো,
যাও তুমি, তুমি
sorry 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 sorry, আমি আর জীবনে করবো না দাদা।
মানে কথা হলো, আমি আমি দেখো, তুমি আমার দিকে চেয়ে, আমার দিকে চেয়ে ওনাকে তুমি ক্ষমা করে দাও না। যাও যাও, যাও যাও যাও,
তুমি তুমি সত্যি বিশ্বাস করো, আমার ওর সঙ্গে কোনো রিলেশন নাই, ওর সঙ্গে কোনো রিলেশন নাই।
যাও, হাতে ধরেছে, ক্ষমা চেয়েছে, যাও যাও যাও, তুমি খুব ভালো, তুমি খুব ভালো, যাও,
ওই তো আছে আছে, ওর সঙ্গে কোনো রিলেশন, তুমি জিজ্ঞাসা করতে পারো, তুমি জিজ্ঞাসা করতে পারো। মেয়েটা
তুমি যাও, হ্যাঁ ধরে নিয়ে যান, আর ওসব করবেন না কিন্তু। দেখেন আপনাকে মানুষটা অন্তর দিয়ে ভালোবাসে, যদি ভালো না বাসতো, যদি ভালো না বাসতো এত রাগ না উঠতো, বুঝছেন? আপনি যান, ওকে অন্তর দিয়ে ভালোবাসে, আপনি কষ্ট দিবেন না মনে, যান যান যান। মানুষে এইভাবে এমন করছেন, বুঝছেন?
সরি সরি সরি।
খুব ভালো করে থাকবেন, যান।